আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের ইতিহাস তো বটেই, বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে শুরু করে আমাদের এশিয়া সাবকন্টিনেন্ট, ভারতীয় উপমহাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে কখনো এতটা ঝুঁকিপূর্ণ, এতটা স্পর্শকাতর ঘটনা ঘটেনি যেটি এই মুহূর্তে বাংলাদেশে ঘটছে। আপনারা জানেন যে আয়নাঘর সেনাবাহিনীর DGFI পরিচালিত একটি নির্মম কারাগার। সেই কারাগারে বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস সমাজের বিভিন্ন স্তরের লোকদেরকে ধরে নিয়ে বন্দি করে রাখা হতো। অমানুষিক নির্যাতন চালানো হতো। কত মানুষ যে সেখানে মরেছে, কত মানুষ যে শেষ হয়ে গেছে, আর কত মানুষকে ওখান থেকে ছেড়ে দেওয়ার পরে তাদেরকে বলা হয়েছে যে তোমরা এই কথা বলবা না, তারা চুপচাপ রেখেছে থেকেছে। এবং কত মানুষ যে সুস্থতা থেকে অসুস্থ হয়ে পড়েছে তার কোনো ইয়াত্তা নেই, এটা সত্য। তো যে কাজটি DGFI করেছে আয়নাঘরের মাধ্যমে, ঠিক এই একই আদলে আয়নাঘর র্যাবেরও ছিল। আবার ডিবি অফিসে গিয়ে ডিবির বিভিন্ন সেফ হোমে বছরের পর বছর আটকে রেখে তারপর awamilegue এর যে সকল awamilegue নামধারী আওয়ামী পুলিশ, তারা যেভাবে জঙ্গি নাটক সাজাতো, ধরুন সেই সাতকানিয়া থেকে, লোহাগড়া থেকে কিংবা নোয়াখালী থেকে পাঁচ বছর আগে, তিন বছর আগে একজন মাদ্রাসার ছাত্রকে ধরে রেখেছে, তো তাকে বন্দি করে রেখেছে। এরপর পাঁচ বছর পরে দেখা গেল যে কলাবাগানের বা হাটহাজারীর কিংবা চট্টগ্রাম শহরের কোনো একটা মাদ্রাসাতে তারা বোমা ফাটালো, পুলিশই বোমা ফাটালো। তারপর একটা জঙ্গি নাটক করে ওই যে পাঁচ বছর আগে যাকে ধরা হলো তার দাড়ি মোছ সহ তাকে জঙ্গি সাজিয়ে বলা হলো এই কাজ করেছে। তাদেরকে ইচ্ছামতো জেলে পাঠানো হলো অথবা তাদেরকে ক্রস ফায়ারে দেওয়া হলো। এই ধরনের ঘটনা অহরহ নির্মম এই ঘটনাগুলো ঘটেছে। আমরা বিক্ষুব্ধ ছিলাম এবং আমরা অভিশাপ দিচ্ছিলাম এ সকল কর্ম যারা করে আল্লাহ তাদের উপর গজব নাজিল করুক। কিন্তু এগুলো যে বাস্তবে হওয়া সম্ভব নয় এটাও আমরা বুঝতাম। এর কারণ হলো সারা দুনিয়াতে সিক্রেট সার্ভিস, তাদের অনেকগুলো দায় মুক্তি থাকে। আমেরিকার মতো জায়গাতে তাদের সিক্রেট সার্ভিস যদি এক হাজার লোককে গুলি করে মেরে ফেলে কোনো একটা প্রয়োজনে, এর জন্য তাদের কোথাও জবাবদিহি করতে হয় না। আর বাংলাদেশ আর পাকিস্তানের মতো রাষ্ট্র যেখানে মূলত সামরিক বাহিনী গুরুত্বপূর্ণ, বলা হয়ে থাকে সারা দুনিয়ার সকল রাষ্ট্রের একটি করে সেনাবাহিনী আছে, আর পাকিস্তানের যে সেনাবাহিনী তাদের একটি দেশ আছে, একটা রাষ্ট্র আছে। তো বোঝার চেষ্টা করুন যে পাকিস্তান সেনাবাহিনীকে বলা হয় পাকিস্তান রাষ্ট্রের জনক, অধিকর্তা, মালিক। তো পাকিস্তান আর্মির যে ট্রেনিং, তাদের যে মন এবং মানসিকতা, তাদের যে ধ্যান ধারণা, ওটাই কিন্তু ইনহেরিট করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ফলে আমাদের রাজনীতিতে সেই শুরু থেকে এখন পর্যন্ত সেনাবাহিনীর কর্তৃত্ব ক্রমান্বয়ে বেড়েছে, মানে কখনো কমেনি। এখন ক্ষেত্র বিশেষে তাদের অবনতি হয়েছে, প্রফেশনাল মান কমে গেছে, অনেকের ভুঁড়ি হয়েছে, অনেকে দুর্নীতিবাজ হয়েছে, এটা ভিন্ন একটা বিষয়। এটা আমাদের দেশের যে সার্বিক অধপতন, রাজনীতিবিদদের, ব্যবসায়ীদের, সমাজের অন্যান্য পেশাজীবীদের যে অধপতন, সেই অধপতনের সঙ্গে তুলনা করা যেতে পারে। কিন্তু যে ঘটনাটি ঘটেছে সেটা হলো সিস্টেমেটিক্যালি, ধারাবাহিকভাবে সেনাবাহিনীর যে আধিপত্য এবং সেনাবাহিনীর যে গুরুত্ব, আকার, আকৃতি এবং এটার যে দাপট, এটা অতীতের যে কোনো সময়ের চাইতে এখন বেশি এবং বাড়ছে। তো সেক্ষেত্রে সেনাবাহিনীর একজন সিপাহীকে, সেনাপ্রধান তো দূরের কথা, সিপাহীকে সমাজের সবচেয়ে প্রভাবশালী মানুষ একটা বাজে কথা বলবে, তার সঙ্গে শক্তি দেখাবে, এরকম দুঃসাহস বাংলাদেশে কখনো কোনো মানুষের ছিল না। সবার মধ্যে একটা ভয় হলো যে আমরা ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকতে পারি বা না পারি, ক্যান্টনমেন্টের যে কোনো মানুষ বাইরে আসতে পারবে এবং বাইরে এসে যদি কোনো সেনা কর্মকর্তার গাড়ি আমার গাড়িকে আঘাত হানে, আমি কোনো কথাবার্তা বলতে পারবো না, আমাকে ধরে নিয়ে যাবে সঙ্গে সঙ্গে, এবং ওখান থেকে একবার ধরে নিয়ে গেলে ক্যান্টনমেন্ট থেকে বের করার মতো কোনো শক্তি মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী কারোরই নেই এবং তারা বিচার বিচারের ঊর্ধ্বে। তাদের একটা মার্শাল ল কোর্ট আছে, কিন্তু কে যাবে মার্শাল ল কোর্টে তাদের বিচার করার জন্য, সামরিক আদালতে বিচার করার জন্য? তো কাজে আমরা বাইরে যারা লোক, আমরা সবসময় নিজেদের মধ্যে একটা ব্যারিকেড তৈরি করে রেখেছি এবং ক্যান্টনমেন্টকে অ্যাভয়েড করার চেষ্টা করেছি। এবং ক্যান্টনমেন্ট, এনি ক্যান্টনমেন্ট, সেটা নৌবাহিনীর হোক, বিমান বাহিনীর হোক, সেনাবাহিনীর হোক, আমরা তাদেরকে ভয় করেছি। এমনকি রাজারবাগ পুলিশ ফাঁড়িতে ঢুকতে গিয়ে আমরা দশবার চিন্তা করেছি, তার ধারে কাছে আমরা সাধারণত এই ধরনের এলাকাগুলোতে ঢোকার চেষ্টা করিনি। তো এরকম যখন একটা অবস্থা চলছে, ঠিক সেই সময়টাতে সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা, তারা সেই গুম কমিশন করা হলো এই Sheikh Hasina র পতনের পর, সেই কমিশনে গিয়ে স্বাক্ষর দিয়েছেন এবং তার প্রেক্ষিতে মামলা হয়েছে, যে মামলা এখন যুদ্ধ অপরাধের বিচারের জন্য তৈরি করা হয়েছিল Sheikh Hasina র জামানাতে, ঠিক সেই কোর্টেই এখন সেই জুলাই আগস্ট বিপ্লবে যারা সরকার বিরোধী মানে যাকে বলা হয় দেশবিরোধী তৎপরতা চালিয়েছে, খুন হত্যা চালিয়েছে, তাদের বিচার হচ্ছে। এবং একই সঙ্গে গুম কমিশনের এই রিপোর্ট অনুযায়ী বা যারা এখানে গুম গুম খুনের বিরুদ্ধে বা আয়নাঘরের বিরুদ্ধে মামলা দিয়েছেন, ব্রিগেডিয়ার রামান আজমি সহ তাদের বিচার হচ্ছে। এখানে স্পর্শকাতর যে বিষয় হলো যে প্রথমবারের মতো প্রায় তেইশ জন সাবেক এবং বর্তমান সামরিক কর্মকর্তা, এর মধ্যে DGFI এর চারজন সেই ডিজি রয়েছেন, সর্বোচ্চ পদ, তাদের বিরুদ্ধে বেসামরিক আদালতে মামলা করা হলো এই প্রথম। এবং সেই মামলায় তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হলো। সারা বাংলাদেশ ভয়ে অস্থির যে এটা কি করা হলো, ইউনূস সরকার টিকবে কিনা, তারপর শেষে ইউনূস সরকার এটা করা ঠিক হচ্ছে না, সেনাবাহিনীর সংহতি নষ্ট হবে, এবং আমাদের সেনাবাহিনী সম্পর্কে যে ভয় এবং আতঙ্ক ছিল সেই আতঙ্কের কারণে আমরা নানা রকম আশঙ্কা করছিলাম, আজ পড়ে যাবে, কাল পড়ে যাবে, আজ এলো কাল এলো, আজ কু হলো পরশুদিন কু হলো, মানে এই সকল কথা এখানে বলাও যাবে না। কিন্তু অবাক করার বিষয় হলো যে এখানে আইসিডি আদালতের যিনি চিফ প্রসিকিউটর মিস্টার তাজুল, তার যে দৃঢ়তা যে না, এখানে আসামিদেরকে এখানে আনতেই হবে এবং এখানে হাজিরা দিতে হবে এবং এখানে বিচার হবে। এর বাইরে আমরা নানা কথা বলে শুনেছি যে ক্যান্টনমেন্টের মধ্যে আলাদা বিচার হবে বা এটা হবে না শেষ পর্যন্ত বা এটা ইত্যাদি ইত্যাদি নানা কথা। কিন্তু আলটিমেটলি আজকে এই ভিডিও যখন করছি, আজকের সকালের খবর হলো এই আসামিদেরকে আনা হয়েছে এবং তাদেরকে কারাগারে পাঠানোর জন্য কোর্ট থেকে নির্দেশনা জারি করা হয়েছে। এটা হলো প্রথম খবর। দ্বিতীয় খবর হলো যে এর ফলে কি হবে, এর ফলে কি হবে সেটা বলা খুব স্পর্শকাতর। কিন্তু এখানে একটা বিষয় হলো, গত এক বছরের ধরে সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। তো অতীতে সেনাবাহিনী সম্পর্কে মানুষের যে ভীতি ছিল বা সেনাবাহিনী যেভাবে আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এইবার আসলে সেটা তারা পারছে না। এখন এটা কি তারা ইচ্ছে করে করছে না নাকি পরিস্থিতির কারণে তারা পারছে না, সেটা কেবলমাত্র তারাই বলতে পারে। বাস্তব অবস্থা হলো যে এখন পুলিশ, সেনাবাহিনী এবং আনসার রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে এবং জনগণ এই তিনটি বাহিনীর মধ্যে আলাদাভাবে সেনাবাহিনীকে ভয় পাবে, তাদেরকে সমীহ করবে, মর্যাদা করবে। এই পরিস্থিতি এখন বাংলাদেশে নাই। এটা হলো রিয়ালিটি। এর বাইরে যদি কেউ বলে এটা তেল মারা কথাবার্তা হবে। দ্বিতীয়ত, যে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো বেসামরিক আদালতে মামলা করা যাবে না, বিচার হওয়া যাবে না, এই যে একটা মিথ ছিল, একটা কনভেনশন ছিল, একটা আইন ছিল, মানে এখানে তিনটে জিনিস, অর্থাৎ একটা মিথ, একটা কনভেনশন এবং একটা আইন। এই সব জিনিসগুলো উল্টে এই আইসিটি অ্যাক্টের অধীনে যে নতুন আইন করা হলো, সেই আইনের বিধান মতে এখন সেনা সদস্যদের বিরুদ্ধে মামলা করা যাচ্ছে, আর এই আইসিটি কোর্টে মামলা হওয়া মাত্রই সঙ্গে সঙ্গে তারা চাকরিচ্যুত হচ্ছে এবং সেটা এই বর্তমান সরকার বাস্তবে করে দেখিয়েছে। ফলে যদি ক্ষমতার দিক থেকে বলেন, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নানাভাবে সমালোচনা করছি, তার ব্যর্থতা নিয়ে নানা রকম কথা বলছি, কিন্তু বোঝার চেষ্টা করুন, আমরা তাকে যে আন্তর্জাতিক খেলোয়াড় বলি, একজন পাক্কা খেলোয়াড় বলি, তিনি কিন্তু ধীরে সুস্থে তার সকল খেলাগুলো অত্যন্ত সুকৌশলে তিনি হান্ড্রেড পার্সেন্ট সেই খেলাগুলো খেলে দিয়েছেন। এখন আমাদের দেশে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, হতে পারে এটা তিনি এভাবেই চাচ্ছেন। অর্থনৈতিক আমাদের নিয়ে কারো অভিযোগ আছে, হতে পারে তিনি হয়তো এভাবে চাচ্ছেন, কিন্তু তিনি যে কাজগুলো হাসি মুখে কোনো রকম কথা না বলে, উহ আহ শব্দ না করে তিনি ইতিমধ্যে যে কাজগুলো করেছেন, এটা বাংলাদেশে কেউ পারেনি। জিয়াউর রহমান সাহেব পারেননি, এরশাদ পারেননি, Sheikh Hasina, বেগম খালেদা জিয়া, তারা কেউ পারেননি, তত্ত্বাবধায়ক সরকার ওয়ান ইলেভেন, মঈনুদ্দিন, ফখরুদ্দিন কেউ পারেননি। আপনি ধরুন আওয়ামী লীগের নেতাদেরকে যেভাবে তিনি গ্রেপ্তার করেছেন এবং আদালতে উঠানোর সময় যেভাবে তাদেরকে হাত কড়া পড়িয়েছেন এবং উঠানোর সময় যেভাবে মব তৈরি করে তাদেরকে অপমান করা হয়েছে, শিক্ষা দেওয়া হয়েছে, ভয় সৃষ্টি করা হয়েছে, ডিম মারা হয়েছে, লাথি গুতা ফ্লাইং কিক মারা হয়েছে, এই ঘটনা বাংলাদেশে কেউ পেরেছে? মঈনুদ্দিন ফখরুদ্দিন পেরেছে? কাজেই এটা তো তার একটা সফলতা। আওয়ামী লীগের লোকজন এখন হাত কড়া দেখলেই ভয় থরথর করে কাঁপে এবং আওয়ামী লীগের কোনো লোক, কোনো সিনিয়র লোক, আপনি ওখান থেকে তারা আত্মতৃপ্তির জন্য অনেকে মিছিল করছেন, মিছিলের পিছনে টাকা খরচ করছেন, দেশের বাইরে থেকে বড় বড় কথা বলছেন, কিন্তু কাউকে যদি বলেন যে আপনি আসেন তো একটু আজকে একটু গুলশানের অমুক বাসায় ঘুমান, একটা অ্যাড্রেস দিয়ে আপনি একটু যাকে বলা হয় একটা ফাইভ স্টার হোটেলে ঘুমান, কিংবা পাঁচ মিনিটের।